নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তা কদিন ধরেই কিছু সমস্যা হচ্ছিল ইউনিয়ন থেকে ইউটিউবারদের নিয়ে এবং মাইকম্যান, এছাড়া মাইক মালিকদের কিছু কিছু সমস্যা হচ্ছিলো, সেগুলো আজকে সমাধান করার জন্য আজকে বৈচি মায়ের তলায় মিটিং ডাকা হয়েছিল। তা মিটিংয়ে কী কী বলা হচ্ছে অবশ্যই শুনবেন এবং দেখবেন। তা আজকে যে নিয়মটা চালু হলো যে বক্সের কম্পিটিশান ভিডিও করা যাবে না, মাল বাঁধার ভিডিও, চেকিং ভিডিও এবং মাল বাঁধার ভিডিও এবং রোড শো ভিডিও করা যাবে, কম্পিটিশানের ভিডিও করা যাবে না। আর যে কোনো ফিল্ডে যে কটা সেট থাকবে সে কটা সেটেরই ভিডিও করতে হবে সেই ইউটিউবারকে। যে আমি একটা করলাম আর আর একটা করলাম না, সেই জিনিসটা করলে হবে না, সব কটা মাইকেরই ভিডিও করতে হবে। আর কোনো বাজে মন্তব্য করে টাইটেল দিলে হবে না যে এই মাইক অমুক মাইকের সাথে হেরে গেছে, এই সমস্ত জিনিস করলে হবে না। আর চ্যানেলের কমেন্ট অপশানটাকে বন্ধ করে রাখতে হবে। এছাড়াও কোনো ইউটিউবার একভাবে যে একটা মাইকের পিছনে পড়ে থাকবে আর আদার্স কোনো মাইকের ভিডিও দেবে না, সেরকম করলে হবে না। উভয় মাইকেরই ভিডিও ছাড়তে হবে এবং দেখতে হবে। এখানে সবাই এসেছে দেখুন, ইউনিয়ন থেকে মাইক মালিক, কর্মচারী এবং ইউটিউবাররা সকলেই আছে।
করবেন সেটাই মানা হবে, মিটে গেল। আমি কিছু বলতে চাই না।
না, আমরা চাইছি তোমাদের।
আপনাদের যেটা নিয়ম আপনারা করুন, শুনে নেবো। আপনি একটা ভয়েস দিয়ে দিলেন বাড়ি থেকে, এই এই নিয়ম হয়েছে, গ্রুপে আলোচনা করুন। আপনাদের নিয়ম আমরা চলবো, কারণ আমার আমাদের উপর আমরা চলতে হবে না। আপনাদের বিজনেস দশ লাখ টাকার বিজনেস আপনাদের, আমরা দু টাকার ফোনে ইউটিউব করছি, আমাদের কোনো চাপ নেই।
না না, আমার ওটা নয়, মোবাইলের দাম আছে।
তা ব্যাপার না, একই ব্যাপার কথাই বলছি।
আমি বলতে চাইছি এটা, এই এক্ষুনি ভিডিও শুরু করে দিয়েছে কেন?